আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই রমজান আসা পর্যন্ত কোনো একটা লং ভিডিও তৈরি করা হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে। এখন বর্তমান ট্রেন্ডিংয়ে চলছে একটা 1 ঘন্টার চ্যালেঞ্জের একটা ট্রেন্ডিং চলছে। সেটা হচ্ছে 1 ঘন্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তোমরা আমার কমেন্ট বক্সে যাও, 10 জনকে রিপ্লাই দাও, 10টা কমেন্ট করো, 1 ঘন্টা পরে তোমাদের আইডিতে 100 জন ফলোয়ার বাড়িয়ে নাও। এরকম আসলে ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করলে ভিডিও ভাইরাল হয়, ভিউ হয়। আসলে এটা শুধুমাত্র মানুষকে একটা ধোকা দেয়া ছাড়া আর কিছুই নয়। যে মুহূর্তে মানুষ 10টা কমেন্ট করতে যায়, 10টা কমেন্ট করা চলা অবস্থায় ওই ভিডিওটা মিনিমাম 10 বার প্লে হয়। তাই সাধারণ মানুষের আবেগ নিয়ে যারা এসব ভিডিও বানিয়ে ভিউ কারবার করছে, ভিউ বাড়ুক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ভুল তথ্য দিয়ে। আর কিছুদিন আগে একটা অপশন ছিল, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি পেতে চাও তাহলে আমার শেয়ার অপশনের নিচে একটা অপশন আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করো। আসলে এসব ভুলভাল তথ্য দিয়ে ভিডিও তৈরি করে কতটুকু ভিউ বাড়ানো যায়, ভিউ বাড়ছে ঠিক দেখতে পাচ্ছি। এটা করছে কারা? যারা বড় বড় অনেকগুলো ফলোয়ারের অধিকারীরা, আর তারা এই চ্যালেঞ্জটা দিচ্ছে শুধুমাত্র তাদের ভিউ বাড়ানোর জন্য। ভিউ বাড়ুক, সমস্যা নাই, তবে তথ্যটা যে ভুল ভুল দিচ্ছে, দেখা গেল সবাই বলে নতুন, যার 5000 ফলোয়ার আছে সেও বলে নতুনদের পাশে থাকতে চাও, তাহলে এই প্ল্যাটফর্মে টিকে থাকতে চাও, তাহলে নতুনদের পাশে থাকো। আসলে নতুন কারা, পুরাতন কারা, আমরা যারা সুস্থ মস্তিষ্কের কন্টেন্ট তৈরি করার জন্য চেষ্টা করি, সফলতা যদিও বা আমাদের আসে না। এই প্ল্যাটফর্মটা হচ্ছে, এখন আমি চিন্তা করলাম, যত ভুল তথ্যে ভরপুর করে দেওয়া যায়, তত সব কিছুতেই ভিউ আসে। আসলে এই কদিন, এই মাসখানেক পর্যন্ত যতই আমরা সঠিক তথ্য উপাত্ত বা সুন্দর একটা কন্টেন্টের পরিবেশ তৈরি করার চেষ্টা করি না কেন, আমাদের ভিডিওতে আমাদের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই লাল হয়ে যাচ্ছে। তাই আমি আশা করব আপনারা এই যারা ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছে, ঠিক আছে, ট্রেন্ডিং ভিডিও চলছে, একটা সময়ের অনুযায়ী যে বিষয়টা সামনে আসছে সে বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করছে। এমন কিছু ভিডিও থেকে আমরা বিরত থাকব, যাতে নতুন বা সাধারণ যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের আস্থার জায়গাটুকু যেন নষ্ট না হয়। আশা করি আমার এই লং ভিডিওর মধ্যে দিয়ে কেউ যদি না বুঝে থাকেন, বিষয়গুলো বুঝবেন, বুঝে সঠিকভাবে সঠিক সুস্থ ধারায় কন্টেন্ট তৈরি করে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর যদিও বা যারা সঠিক তথ্য উপাত্ত দিয়ে কন্টেন্ট তৈরি করে তাদের সফলতাটা একটু দেরি আসে, তাদের রাতারাতি ফলোয়ার বাড়ে না, এতটুকুতেই আমি বলতে চাই। তাই আমার মতটা আমি ব্যক্ত করেছি একটা লং ভিডিওর মধ্যে দিয়ে। আপনারা আপনাদের মতামত পুরো ভিডিওটা দেখে একটু জানিয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।